আমাদের কাছে ছোট প্যাকেটগুলো অ্যাভেলেবল আছে। অনেকে হচ্ছে টেস্ট করাতে চায় বা অনেকের একটা বিড়াল বা অনেকে রেগুলারলি cat food দেয়া হয় না, অনেকে মনে করে যে cat food খাওয়ালে বিড়ালের হেলদি হয় না। 5 KG, 7 KG, 8 KG, 10 KG, 12 KG, 15 KG, 20 KG প্রত্যেকটা প্যাক সাইজ আমাদের কাছে অ্যাভেলেবল আছে। জাঙ্গাল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেক দিন হচ্ছে আমাদের ড্রাই ফুড অর্থাৎ ক্যাটের ড্রাই ফুডের আমাদের কালেকশনগুলো দেখানো হচ্ছে না। তো আজকে ক্যাটের যে ড্রাই ফুডগুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে, কি পরিমাণ সাইজের অ্যাভেলেবল আছে, কোন কোন ব্র্যান্ডগুলো অ্যাভেলেবল আছে এবং কোন প্রোডাক্টের কোয়ালিটি কেমন, সে বিষয়টা নিয়ে আজকে আলোচনা করবো। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। পরবর্তীতে এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো আপনারা যথাসময়ে পেয়ে যাবেন। তো বলেছিলাম যে আজকে cat ফুডের কালেকশন, আমাদের কাছে হিউজ cat ফুডের কালেকশন আছে। আপনার 500 গ্রাম থেকে শুরু করে 20 কেজি পর্যন্ত আমাদের cat ফুডের কালেকশন আছে। প্রত্যেকটা কান্ট্রির cat food আছে আমাদের কাছে। আমাদের কাছে হচ্ছে তার্কিশ cat food আছে আমাদের কাছে, আমাদের কাছে ফ্রান্সের cat food আছে, আমাদের কাছে থাইল্যান্ডের cat food আছে, আমাদের কাছে মালয়েশিয়ান আছে, ইন্ডিয়ান আছে, চেক প্রজাতন্ত্রের cat food আছে। তো হিউজ cat ফুডের কালেকশন আছে। ইভেন আমাদের কাছে ছোট প্যাকেটগুলো অ্যাভেলেবল আছে। অনেকে হচ্ছে টেস্ট করাতে চায় বা অনেকের একটা বিড়াল বা অনেকে রেগুলারলি cat food দেয়া হয় না, অনেকে মনে করে যে cat food খাওয়ালে বিড়ালের হেলদি হয় না, বিড়ালের প্রবলেম হয়, কিডনিতে প্রবলেম হয়, ইউরিনে প্রবলেম হয়। দ্যাটস অনেকে অনেক ধরনের cat food খাওয়ায় না। আসলে কিডনি বা ইউরিনে প্রবলেম তখনই হয় যখন আপনার পোষা প্রাণীকে আপনি পর্যাপ্ত পানি না খাওয়াবেন, অর্থাৎ ওয়েট ফুড না দিবেন। ওয়েট ফুডটা হচ্ছে পানির ঘাটতিটা ফিল আপ করে। তারপরে চেষ্টা করবেন 24 ঘন্টা অর্থাৎ তিনবার যখন খাওয়া দিবেন একবার ওয়েট ফুড দিতে, যদি পানি কম খায়। তো শুরুতে বলেছিলাম আমাদের কাছে সব প্রত্যেকটা কান্ট্রির cat food অ্যাভেলেবল আছে। যেমন আমাদের কাছে বেলজিয়ামের অপটি লাইফ আছে, তার্কিশের রিফ্লেক্স আছে, আমাদের কাছে তার্কিশের ফেলিশিয়া আছে, তার্কিশের my food আছে, মাই স্টিক আছে, বনি আছে আমাদের কাছে, আমাদের কাছে রিফ্লেক্স সাদাটা আছে, আমাদের কাছে স্পেকট্রাম আছে, আমাদের কাছে তার্কিশের মিচো আছে, এবং আমাদের কাছে চাইনিজের মধ্যে আমাদের কাছে চুলি আছে, চাইনিজ গেইন ফ্রি আছে আমাদের কাছে চাইনিজ, এবং আমাদের কাছে ওয়ান পি আছে চাইনিজ। এছাড়াও তার্কিশ রয়্যালিস্ট আছে আমাদের কাছে, থাইল্যান্ডের cat এনজয় আছে, থাইল্যান্ডের ফিসকিস আছে, থাইল্যান্ডের স্মার্ট হার্ট আছে, থাইল্যান্ডের হুইসক্যাস আছে, বেলজিয়ামের লাড়া আছে। প্রত্যেকটার প্যাক সাইজ অ্যাভেলেবল আছে। ইভেন আমাদের কাছে বড় প্যাকেটগুলো অ্যাভেলেবল আছে, যেগুলো হচ্ছে সবাই পছন্দ করে, অনেকের অনেকগুলো বিড়াল থাকে। ইভেন আমাদের কাছে রিপ্যাকগুলো অ্যাভেলেবল আছে, যারা রিপ্যাক পছন্দ করে, যে 3-4টা ব্র্যান্ড মিক্স করে আপনার বিড়াল পছন্দ করে খেতে, সেই প্রোডাক্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আমাদের কাছে বড় খাবারগুলো অ্যাভেলেবল আছে। বড় আমাদের কাছে 5 KG, 7 KG, 8 KG, 10 KG, 12 KG, 15 KG, 20 KG প্রত্যেকটা প্যাক সাইজ আমাদের কাছে অ্যাভেলেবল আছে। জাঙ্গাল, রিফ্লেক্স, রিফ্লেক্স প্লাস, আমাদের কাছে টরেন্ডো, আমাদের পপ, Royal Canin, my food, my stick, প্রত্যেকটা ব্র্যান্ডেরই বড় খাবার অ্যাভেলেবল আছে। যার যেটা প্রয়োজন আমাদের ইনবক্স করতে পারেন বা আমাদের স্ক্রিনে দেওয়া আমরা হোয়াটসঅ্যাপ করতে পারেন বা আমাদের ওয়েবসাইটে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে ডেলিভারি পেতে পারবেন আপনার বাসায় বা সরাসরি শপে চলে আসতে পারেন। Shop location Dhaka New Market, বিশ্বের বিলাসের পঞ্চম তলায় এবং যাত্রাবাড়ি শনি আখড়া। এবং খুব রিসেন্টলি আমাদের আরো একটি আউটলেট হতে যাচ্ছে মিরপুরে, আপনারা সেইখানে আমাদের এই কালেকশনগুলো পেয়ে যাবেন। আশা করি আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আজকে এখানে শেষ করছি। Thank you.